নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও সম্পূর্ণ দেখাতে পাচ্ছি আমি। আমার হাতে কি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন, এটা হয়তো এটার কথা অনেকেই ভুলে গেছেন। হ্যাঁ, মনে আছে এককালে আমরা কত চালিয়েছি নোটটা, কিন্তু আমাদের দেশে আমাদের যে পিএম রয়েছে, প্রধানমন্ত্রী, আমাদের বন্ধ করে দিয়েছে নোটটাকে। 1000 টাকার নোট উঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু 1000 টাকার নোট আমরা কত ব্যবহার করেছি, হ্যাঁ, ভাবা যায়? দেখুন, মানে আজকে হঠাৎ করে দেখে ভালো লাগছে 1000 টাকার নোটটা, মানে অনেকদিন পর দেখলাম সে কত ইউজ করেছি আমরা এই নোটটা, তাই না? এখনও এটা যত্ন করে রাখা আছে, রেখে দেওয়া হয়েছে এবং অনেক নোট আছে আমার কাছে। আর একটা কয়েন দেখাচ্ছি, চলুন আপনাদেরকে একটা পয়সার কয়েন দেখাচ্ছি। আর একটা কয়েন দেখাবো, দেখতে পাচ্ছেন? দেখুন কয়েনটা, লক্ষ্মী গণেশের কয়েন। কয়েনটার ওজন যদি বলি আমি, অন্তত 250-300 গ্রাম হয়ে যাবে ওজন। এটা কত আছে তো? ইউকে 1 আনা, মানে ইউকের 1 আনা, ঠিক আছে। কি লেখা আছে দেখি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করেছিল এটা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করেছিল এটা। দেখুন ভালো করে, এটা কত সালে তৈরি হয়েছে দেখাতে পাচ্ছি? 1818 সালে। ভাই সাহেব, দেখুন ছবিটা ভালো করে দেখুন, লক্ষ্মী গণেশের ছবি আছে। এটা আগেকার দিনে রাজরাজারা বেশি ব্যবহার করতো। 1818 সাল মানে অনেকটাই পুরনো। মানে এটা সব থেকে ভালো লাগছে, এটা কতটা ভারী, দারুণ ভারী, বেশ ভালো লাগছে কিন্তু এটা। এগুলো কিন্তু রয়েছে। আজকে হঠাৎ করে মানে কিছু খুঁজতে খুঁজতে বেরিয়ে গেল এটা, ঠিক আছে। তাই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, একটু দেখাই 1000 টাকার নোট। আর এটা আরও পর্যন্ত পয়সা আমার কাছে প্রচুর কালেকশন রয়েছে। দেখতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আমাকে, যদি দেখতে চান আমি আপনাদেরকে কমেন্টটা দেখিয়ে দেবো বা আপনাদের সঙ্গে আরও ভিডিও শেয়ার করে দেবো যদি দেখাতে চান।